সুমি,
কি হলো জবটার?
হলো না গো, এত জবের জন্য ট্রাই করছি, হচ্ছেই তো না। একটা জায়গায় তো আবার 50,000 টাকাও চেয়ে বসেছে। অত টাকা আমি কোথা দিয়ে দেবো বলো? আমি তো বেকার, নিজের পোশাক কেনারই নিজের ক্ষমতা নেই, আর অত টাকা। সবচেয়ে বড় অপরাধ কি জানো তো? মিডিল ক্লাস ফ্যামিলিতে জন্মগ্রহণ করা, এটাই সবচেয়ে বড় পাপ। আর জীবনে প্রতিষ্ঠিত হওয়ার গল্প সে তো তুমি দেখতেই পাচ্ছ।
তুমি এত ভেবো না Suvo, নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে।
কবে আর হবে, কিছুই তো হচ্ছে না। শেষ এক বছর ধরে ট্রাই করে যাচ্ছি। ওদিকে তোমার বাড়ির লোক প্রেশার দিচ্ছে বিয়ের জন্য। কি বলবে তুমি তোমার বাড়িতে? বেকার ছেলে, বেকার ছেলে জানলে তোমার বাড়ির লোক হয়তো মেনেও নেবে না। আর তুমি এভাবে বাড়িতে আর কতদিন ম্যানেজ করবে বলো? ওর থেকে তুমি একটা কাজ করো সুমি, বাড়িতে তোমার যে ছেলের সাথে বিয়ে ঠিক করছে তুমি তাকেই বিয়ে করে নাও। সে হয়তো প্রতিষ্ঠিত, সে হয়তো তোমাকে অনেক সুখে রাখতে পারবে। কিন্তু আমি পারবো না গো, আমার দ্বারা কিছুই হবে না মনে হচ্ছে।
সব পারবে, তুমি এত ভেঙে কেন পড়ছো? দেখো তুমি একদিন সব কিছু করতে পারবে, আর দেখবে তুমি জীবনে এতটা উন্নতি করবে যে নিন্দুকদের মুখে একদম চুনকালি পড়ে যাবে। আর রইল আমার কথা, দেখো Suvo, তোমাকে যখন ভালোবেসেছি বিয়েটা আমি তোমাকেই করব, আর বাড়িতে বোঝানোর দায়িত্বটা আমার। শূন্য পকেটে সব মেয়ে ছেড়ে যায় না। দেখো আমি সারা জীবন তোমার পাশে এভাবেই থাকব।
সত্যি
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ।
আমি অনেক লাকি, সত্যি লাকি।
এ নাও, এটা রাখো,
না সুমি, এটা আমি নিতে পারবো না।
এটা রাখো। তোমার টাকা আর আমার টাকা আবার আলাদা নাকি? দেখো তোমার সুখের সময় যেরকম আমি থাকবো, সেরকম এই কষ্টের সময়টা না হয় আমরা দুজন একসাথে পার করব। আর আমি জানি তোমার বাবার কাছে রোজ রোজ টাকা চাইতে তোমার খুব খারাপ লাগে, আর তোমার হাতে এখন কোনো টাকা পয়সাও নেই। যাই হোক, তুমি সকালে কিছু খেয়েছো?
না গো, কিছু খাওয়া হয়নি, এমনি বেরিয়ে পড়েছিলাম তাড়াহুড়ো করে।
ঠিক আছে, অনেক কথা হয়েছে, এখন চলো কিছু খেয়ে নেবে।
আচ্ছা চলো।
সব মেয়েরা বেকার ছেলেটার হাত ছেড়ে চলে গিয়ে প্রতিষ্ঠিত কাউকে খোঁজে না। বর্তমানে এমন কিছু মেয়েও আছে যারা বেকার ছেলেটার ভালোবাসার মর্যাদা দিয়ে হাতটা শক্ত করে ধরে রাখে।
মনে মনে তবু জানি চিনবে আমাকে তুমি।